আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে গতকালকে বাংলাদেশে বিমান বাহিনীর একটা বিমান বিধ্বস্ত হয়েছে কোমলমতি শিশুদের স্কুলের উপরে। এখন সেখানে দেখা গেছে কি অনেকগুলো শিশু মারা গেছে। এটার জন্য মানে আমরা খুবই কষ্ট পাইতেছি, অনেকগুলো শিশু সেখানে মারা গেছে। তারপরে কিছু কিছু শিশু আছে তাদেরকে আবার আপনার দেখা গেছে কি হসপিটালে ভর্তি করানো হয়েছে। অনেকে রক্ত দেওয়ার জন্য গতকালকে থেকে দেখা গেছে কি মানে হসপিটালের সামনে ভিড় করতেছে। হ্যাঁ, দেখা গেছে কি অনেকে আবার রাস্তা আটকে গিয়ে দেখা গেছে কি বিক্ষোভ করতেছে। আমাদের অনেক শিক্ষার্থীরা আছে রাস্তা আটকে বিক্ষোভ করতেছে। তো মানে সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে যে আজকে খুবই খারাপ লাগছে, আজকে আমাদের সেখানে শিক্ষা উপদেষ্টা গেছে, ওই যে স্কুলটা বিধ্বস্ত হয়েছে সেখানে গেছে শিক্ষা উপদেষ্টা গেছে দেখার জন্য। তো শিক্ষা উপদেষ্টা যাওয়ার পরে শিক্ষা উপদেষ্টাকে 3 ঘন্টা পর্যন্ত শিক্ষার্থীরা আটকিয়ে রাখছে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা যে 3 ঘন্টা পর্যন্ত শিক্ষা উপদেষ্টাকে ওখানে আটকিয়ে রাখছেন, কেন আটকিয়ে রাখছেন? শিক্ষা উপদেষ্টা কি কইছে এই যে বিমান বাহিনীকে তোমরা সেখানে গিয়ে স্কুলের উপরে মানে বিমান বিধ্বস্ত করো? মানে সব জায়গায় আপনারা রাজনীতি খুঁজেন, কেন ভাই রাজনীতি খুঁজেন? শিক্ষা উপদেষ্টা এখন তারা বর্তমানে দেখা গেছে কি যেভাবে হোক তারা ক্ষমতায় আছে, হ্যাঁ, ছাত্ররা আনক বা যেভাবে হোক তারা ক্ষমতায় আছে। তারা কি কখনো চাইবে নিজের পায়ে নিজে কুড়াইল মারার জন্য? এটা তো তারা তো কখনো চাইবো না, তাই না? তাহলে সেখানে যাওয়ার পরে আপনারা কেন 3 ঘন্টা ওই শিক্ষা উপদেষ্টাকে সেখানে আটকিয়ে রাখছেন? আমি শিক্ষার্থী ভাই বোনদেরকে বলতেছি, দেখেন আমার শিশুও কিন্তু ওই স্কুলে পড়তে পারতো, কারণ আমার শিশু দেখা গেছে কি বাংলাদেশে কোনো একটা স্কুলে পড়াশোনা করে। আমার সন্তানের কথা বলতেছি, সে কষ্ট আমার কাছেও লাগতেছে, কারণ সেখানে এতগুলো কোমলমতি শিশু তারা সেখানে মারা গেছে। হ্যাঁ, এটা কষ্ট লাগারই কথা। তার ভিতরে আপনারা কি করতেছেন, কোথাও থেকে মানে ইয়েটা পাচ্ছেন সেটা আমরা জানি না, কেউ কি আপনাদেরকে উস্কিয়ে দিচ্ছে কিনা সেটাও জানি না। আপনারা কি করতেছেন, শিক্ষকদের মানে শিক্ষা উপদেষ্টাকে সেখানে আপনারা বন্দি করে রাখতেছেন। শিক্ষা উপদেষ্টাকে সেখানে বন্দি করে আপনারা কি হাসিল করতে চাচ্ছেন সেটা আপনারা একমাত্র ভালো জানেন, ঠিক আছে? তো সেখানে এদেরকে বন্দি না করে, হ্যাঁ, আটকিয়ে না রেখে আমি বলবো যে যদি পারেন, হ্যাঁ, মানুষের উপকার করেন, রাস্তাঘাটগুলো ক্লিয়ার করার চেষ্টা করেন। অনেক ক্ষেত্রে এই রাস্তাঘাটগুলো ক্লিয়ার না করার কারণে অনেক অভিভাবক হসপিটালে টাইম টু টাইম যেতে পারতেছে না। কেন যেতে পারতেছে না? কারণ রাস্তাঘাটগুলোর ভিতরে যানজট হয়ে আছে। এই কারণে অনেক অভিভাবক কিন্তু ঠিকমতো টাইম টু টাইম যেতে পারতেছে না। আপনারা কেন রাস্তা আটকিয়ে এভাবে বিক্ষোভ করতেছেন, ওই দলের দোষ দিচ্ছেন, এই দলের দোষ দিচ্ছেন, কেন এগুলো করতেছেন? এখন কি মানে দোষ নিয়ে গবেষণা করার টাইম? এই দল এমন করছে, ওই দল এমন করছে, মানে শিক্ষামন্ত্রী এত দেরি করে কেন আসলো, শিক্ষামন্ত্রীর আমরা আটকিয়ে রাখবো, এগুলো কেন করতেছেন আমি জানি না। আর একটা কথা বলি, এই কথাগুলো না বললেই নয়, এটার সাথে ওইটা সাদৃশ্য, তাই কারণে কথাগুলো বলতেছি। দেখেন, গত বছর যখন বন্যা হয়েছিল, দেখা গেছে কি বন্যার সময় অনেক মানুষ কিন্তু ত্রাণ দিছিল। কেন ত্রাণ দিছিল? কেউ টাকা পয়সা দিছিল, কেউ মানে আপনার এটাকে কি বলে, কানের স্বর্ণ দিছিল, অনেকে কিন্তু অনেক কিছু দিছিল, হ্যাঁ, আপনার ফেনীতে মানে মানুষকে সহযোগিতা করছিল আর কি। সে ত্রাণগুলো কিন্তু কিন্তু যায় পৌঁছায়নি, সে টাকাগুলো কিন্তু যায় ফেনীবাসী পর্যন্ত পৌঁছায়নি। এখন দেখা গেছে এই কোমলমতি শিশুদেরকে অনেকে রক্ত দিচ্ছে। হ্যাঁ, দেখেন, এই রক্ত নিয়ে আবার যেন কেউ ব্যবসা না করে, এই রক্ত নিয়ে আবার অন্য জায়গায় যেন বিক্রি না করে ফেলতে পারে। অনেকেই দেখলাম যে সেখানে রক্ত দেওয়ার জন্য গেছিলো। এবং কি আমাদের বাংলাদেশের, হ্যাঁ, খুবই গর্বিত আমরা, হিজড়া সম্প্রদায় আছে। এই হিজড়া সম্প্রদায় কী করতেছে, রক্ত দেওয়ার জন্য হসপিটালের সামনে গিয়ে ভিড় করতেছে। তারা বলতেছে যে আমি হয়তো সন্তান ধারণ করতে পারবো না, কিন্তু আমি তো রক্ত দিতে পারবো, এই সন্তানটা আমারও হতে পারতো। তারাও কিন্তু রক্ত দেওয়ার জন্য হসপিটালের সামনে ভিড় করতেছে। তাই বলতেছি যে রক্ত দিয়ে যেন ব্যবসা না হয়, এগুলোর দিকেও আপনাদেরকে নজর রাখতে হবে। শুধুমাত্র ওই যে শিক্ষা উপদেষ্টাকে আটকিয়ে আপনারা বিক্ষোভ মিছিল করবেন, হ্যাঁ, এগুলো করার চেষ্টা করেন না। ভালো কাজের দিকে আপনারা এগিয়ে যান, ইনশাল্লাহ আগামীতে আমরা ভালো কিছু করতে পারবো। যদি আপনারা শিক্ষার্থীরা আছেন, আপনারা ভালো কিছু করেন। শিক্ষার্থীরা যদি এভাবে রাস্তা আটকিয়ে বিক্ষোভ মিছিল করে, এই নিউজগুলো কিন্তু দেখা গেছে গভীর বিশ্বের দিকে দেখা গেছে কি এগুলো মানে প্রচারিত হচ্ছে, গভীর বিশ্বে প্রচারিত হচ্ছে। এই যে আমি যে মালয়েশিয়াতে আছি, মালয়েশিয়াতে কিন্তু আজকে নিউজ হচ্ছে বাংলাদেশে এই ঘটনাগুলো ঘটছে। পরবর্তীতে দেখা গেছে নিউজ হবে যে শিক্ষার্থীরা কী করতেছে, ইয়েদেরকে আটকিয়ে, শিক্ষা উপদেষ্টাকে আটকিয়ে তারা বিক্ষোভ মিছিল করতেছে। এগুলো আপনারা করেন না, এগুলো করা ভালো না। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।